দুই দশক ধরে চিত্রজগৎ media পাড়াতে রয়ে গেছেন sadia jahan prova। অভিনয় করেছেন, বিজ্ঞাপন করেছেন, ধারাবাহিক নাটকে নিয়মিত ছিলেন। একসময় তার অশ্লীল ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজীবের সাথে ভাইরাল হওয়ার পরে সরে যেতে হয় নিজের ব্যক্তিগত জীবন, সংসার এবং media পাড়ার থেকে। এবার বড় পর্দায় নাম লিখিয়েছেন sadia jahan prova এবং একটি সিনেমাতে নয়, দুইটি সিনেমায় নাম লিখিয়েছেন। দুটি হচ্ছে সরকারি অনুদানের সিনেমা। একটির নাম ঝুমো আসমানের জুই পরিচালিত দুই পয়সার মানুষ, অন্যদিকে সাদেক সিদ্দিকের সিনেমা দেনা পাওনা। দেনা পাওনা উল্লেখিত রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প দেনা পাওনা অবলম্বনে সাজানো হয়েছে সিনেমাটি। সিনেমার মধ্যে বড় পর্দায় পা রাখলেন বাংলাদেশের সুন্দরী অভিনেত্রী sadia jahan prova। Prova অনেকদিন ধরেই সিনেমা চিত্রজগৎ থেকে দূরে ছিলেন, তবে তিনি নিয়মিত কোনো না কোনোভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকতেন। সর্বশেষ তিনি বড় পর্দায় ফিরেছেন বলে শোবিজ পাড়ায় জানা গিয়েছে।